আমিরের সর্বপ্রথম কারফিউ ভেঙে ঢাকা শহরে যখন লক্ষ জনতার মিছিলের সমাগম হয়, তখন কিন্তু এই গণবিপ্লবের সূচনা হয়, ঠিক না ভাই? যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে গণবিপ্লবের সূচনা হয়েছে, আগামীর বাংলাদেশও ইসলামী আন্দোলন বিনির্মাণের সক্ষমতা রাখে, ঠিক কিনা? সুতরাং আপনারা জানেন বাংলাদেশের বর্তমান অবকাঠামো একেবারে মেরুদণ্ডহীন একটা অবস্থা। বাংলাদেশের বর্তমান অবকাঠামো প্রত্যেকটি সেক্টর, অর্থনৈতিক বলেন, সামাজিক বলেন, রাষ্ট্রীয় বলেন, প্রত্যেকটা জায়গায় রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতির একটা কালো ছাতা ছিল, সেটা আলহামদুলিল্লাহ প্রায় উঠে পড়া সম্ভবের পথে আমরা এগিয়ে যাচ্ছি। সুতরাং সকল আমাদের মুজাহিদ ভাইরা যারা আছেন, আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, আগামী 4 তারিখ ত্রিপথ চত্বরে সমাবেশ হবে, এখানে একটা গণ বিপ্লবের সূচনা করতে হবে। সবাই পারবো না ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ, আগামীর বাংলাদেশ ইসলামীর বাংলা হবে, ইসলামী আন্দোলন বাংলা, আগামীর বাংলা বিশ্বের চমনের বাংলা। আমরা ইনশাআল্লাহ এই সাহস স্লোগান বুকে নিয়ে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। তারুণ্য দিক শিক্ষা চূড়ান্ত বিষয় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ থানা শাখার সংগ্রামী সভাপতি 1971 সালের পর থেকে মানুষকে তারা শাসনের নামে শোষণ করেছে, বিভিন্নভাবে উন্নয়নের নামে এই দেশটাকে একটি তলবিহীন ঝুড়িতে পরিণত করেছে। আমরা সর্বশেষ কি দেখেছি? 2024 সালের জুলাই বিপ্লব, এদেশের ছাত্র আন্দোলনের গণঅভ্যুত্থানের মাধ্যমে এদেশের মানুষ পেয়েছে একটি নতুন বাংলা। এদেশের মানুষ আজ মন ভরে নিঃশ্বাস নেয়, এদেশের মানুষ মন ভরে কথা বলতে পারে, প্রাণ খুলে কথা বলতে পারে। এদেশের মানুষ তার স্বাধীনতা ফিরে পেয়েছে। আমরা বারবার শোনা দিচ্ছি, আমরা আবার ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। আমরা বিশ্বাস করি এদেশে যে উন্নয়ন হয়েছে তার থেকে বেশি চুরি হয়েছে, কারণ তাদের ভিতরে মিডিয়া নেতৃত্বে এমন একটি সরকার হোক, এমন একটি দল গঠন হোক, যে দলের মাধ্যমে, যে দলের মাধ্যমে এদেশের মানুষ তাদের আস্থা খুঁজে পাবে এবং এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, পীর সাহেব চরমোনাইর হাতকে শক্তিশালী করার জন্য আগামী পীর সাহেব চরমোনাইয়ের শক্তিকে পৃথিবীতে জানান দিতে হবে। আগামী প্রোগ্রামের সফলতা কামনা করে। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমি পীর সাহেব চরমোনাই ইপিজেড চট্টগ্রামে আগমন উপলক্ষে আজকে স্বাগত মিছিল পূর্ব সমাবেশে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ইপিজেডের সকল স্তরের জনগণ, সকলকে জানাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ইপিজেড থানা শাখার পক্ষ থেকে আপনারা সকলে অবগত আছেন, পীর সাহেব চরমোনাই বাংলাদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার রাজনৈতিক ও আধ্যাত্মিক রাহবার। পীর সাহেব চরমোনাই এদেশের রাজনৈতিক ধারা পরিবর্তন করার জন্য বাংলাদেশে এসেছে। এই সুযোগ এদেশে নেতারা রাজনীতি করতেছে, রাজনীতি সহ অবস্থান, সেইগুলি এখন বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক নেতাদের মুখে মুখে। এই স্লোগান তাদের কাছে কিন্তু আগে কখনো শোনা যায় নাই। চরমোনাই পীর সাহেবের কণ্ঠে এখন বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক নেতারা কথা বলতেছে। সবাই চাচ্ছে বাংলাদেশে একটি সহ অবস্থানের রাজনীতি তৈরি হোক। আমরা আশা করি যেহেতু চরমোনাই পীর সাহেবের কণ্ঠে সকল রাজনৈতিক নেতা কথা বলতেছে, সেই হিসাবে বাংলাদেশে আগামী সর্বোচ্চ পর্যায়ের নেতা নির্বাচিত হবেন পীর সাহেব চরমোনাই। এই আশা ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ইপিজেড থানা শাখার সংগ্রামী সভাপতি মোহাম্মদ শফিউল ইসলাম। বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ
বন্দর ইপিজেড চট্টগ্রাম থানা শাখা কর্তৃক আয়োজিত আগামী 14 অক্টোবর আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই আগমন উপলক্ষে আজকের এই বিক্ষোভ স্বাগত মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আমার প্রিয় সাহেব, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা জানি গত আমিরুল মুজাহিদিন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন সংস্কারের জন্য কমিশন গঠন করেছে।
আপনারা জানেন, আমরা বলে দিতে চাই, হুঁশিয়ার করে বলে দিতে চাই, এদেশের শ্রমিক জনতা, মেহনতি জনতা, কৃষক, ছাত্র, শিক্ষাবিদ, রাজনীতিবিদ সকলে ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে ঐক্যবদ্ধ হতে ঐক্যবদ্ধ। আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো সিদ্ধান্ত নিতে আপনি 16 বছর ফ্যাসিস্টের দিকে লক্ষ্য রেখে সিদ্ধান্ত গ্রহণ করবেন। কোন বৈষম্য আগামী দিন বাংলাদেশে মেনে নেওয়া হবে না। আর যদি বৈষম্য হয়, আমরাও তার জন্য প্রস্তুত রয়েছি এটা রুখে দেওয়ার জন্য। তাই সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামী বাংলাদেশকে বৈষম্যহীন বাংলাদেশ করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সাহেব হুজুরকে সাথে নিয়ে এদেশে তার হাতকে শক্তিশালী করে ইসলামী আন্দোলন বাংলাদেশকে আগামী রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য সকলকে ঐক্যবদ্ধ থেকে আমাদেরকে সহযোগিতা করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ইপিজেড থানা শাখার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারক জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ইপিজেড থানা শাখার সংগ্রামী সহ সভাপতি, বীর চট্টগ্রামের কৃতি সন্তান জনতা মোহাম্মদ আমজাদ হোসেন। বক্তব্য নিয়ে আসছেন জনতা মোহাম্মদ আমজাদ হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নেতা নয় নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই, পীর সাহেব হুজুর চরমোনাই। অনেকজনে বলছেন চরমোনাই পীর সাহেব নাকি উড়ে এসে জুড়ে বসেছে। ওদেরকে বলে দিতে চাই, উড়ে এসে জুড়ে বসে না ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ছিল, থাকবে, ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। 4 তারিখ পীর চট্টগ্রামে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমি পীর সাহেব হুজুর চরমোনাই আসবে। অতএব চট্টগ্রাম মানুষকে বলে দিতে চাই, আপনারা আসুন, শুনুন, দেখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কি বলতে চায়, কি করতে চায় জনগণের জন্য। অতএব আমি একজন চট্টগ্রামের সন্তান, অতএব আপনাদেরকে আমি দাওয়াত দিতে চাই, আপনারা আসুন ইসলামী আন্দোলন বাংলাদেশে ছায়াতলে এসে ইসলামী আন্দোলন আগামী দিনে আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন